আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খুব সহজভাবে জানবো বুলিফর্ম কোষ সম্পর্কে, যেটা একবীজপত্রী উদ্ভিদের পাতায় পাওয়া যায়। এটা আসলে কি, কিভাবে কাজ করে এবং এর দরকারটাই বা আসলে কি, সবকিছু আজকে সহজভাবে বোঝার চেষ্টা করব। তো চলো শুরু করি। বুলিফর্ম শব্দটা এসেছে বুলা শব্দ থেকে। বুলা শব্দের অর্থ হচ্ছে বাবল। বাবল মানে হচ্ছে বুদবুদ, এবং ফর্ম মানে আমরা সবাই জানি সেটা হচ্ছে শেপ বা আকৃতি। তাহলে বুলিফর্ম শব্দের অর্থ হচ্ছে বাবল শেপড সেল, মানে বুদবুদের মতো দেখতে যে সেলগুলো সেগুলো হচ্ছে বুলিফর্ম কোষ। আমরা যদি এই চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে বুলিফর্ম কোষ, Buliform Cell। আমরা দেখতে পাচ্ছি এখানে যে বুলিফর্ম সেলটা অন্যান্য সেল থেকে অনেক বড় এবং ফাঁপা গহ্বর রয়েছে এবং কোষ প্রাচীরগুলো একদমই পাতলা। আমরা আসলে এই বৈশিষ্ট্যগুলো এখনই দেখব। তো আমরা মাইক্রোস্কোপিক ভিউ এর যে ছবিটা এখানে আছে সেটাকে দেখতে পাচ্ছি এক গুচ্ছ কোষ আছে এখানে, আসলে এটা গুচ্ছাকারে থাকে এবং একবীজপত্রী উদ্ভিদের পাতার যে ত্বক আছে বা এপিডার্মিস সেখানে এদেরকে পাওয়া যায়। এই যে এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি এক গুচ্ছাকারে আছে বুলিফর্ম সেলগুলা। তো অন্যান্য কোষ থেকে এদের আকার আকৃতি কিন্তু অনেক বড় এবং কোষগুলো কিন্তু অনেক ফাঁপা দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখি যে আসলে এক বীজ একবীজপত্রী উদ্ভিদের পাতা এরা কেন থাকে এবং এদের গঠন বা বৈশিষ্ট্যটা কি। আসলে আমরা এখন গঠন সম্পর্কে আলোচনা করব। গঠনের প্রথমেই আমরা দেখি দেখতে পাচ্ছি যে এরা হচ্ছে বড় আকৃতির কোষ, এদের কোষ প্রাচীরটা পাতলা, কোষ প্রাচীর পাতলা, এদের হচ্ছে রংহীন। রংহীন মানে এদের ভিতর কোনো প্লাস্টিক থাকে না এবং অন্যান্য কোনো রঞ্জক পদার্থ থাকে না, এই জন্য এরা রংহীন হয়, রংহীন। উপরের এরা হচ্ছে মনোকট উদ্ভিদে পাওয়া যায়, মনোকট বা একবীজপত্রী উদ্ভিদে পাওয়া যায়। একবীজপত্রী উদ্ভিদের উপরের যে পত্রত্বক আছে সেই পত্রত্বকে আমরা এদেরকে পাই, উপরের পত্রত্বকে পাই, উপরের পত্রত্বকে এদেরকে পাওয়া যায়। আচ্ছা, কোন কোন উদ্ভিদ এদেরকে পাওয়া যায়? এদেরকে পাওয়া যায় ঘাস জাতীয় উদ্ভিদ। ঘাস জাতীয় উদ্ভিদ যেমন হচ্ছে বাঁশ, তারপর হচ্ছে গম, ভুট্টা, আখ ইত্যাদি। আচ্ছা, এগুলো এই যে বড় কোষ গহ্বর রয়েছে এর ভিতরে কিন্তু সহজেই পানি প্রবেশ করতে পারে। তাহলে কি আছে? বড় কোষ গহ্বর আছে বা সেল ভ্যাকিউল আছে, কোষ গহ্বর থাকে, বড় কোষ গহ্বর থাকে এবং এই কোষ গহ্বরে কি প্রবেশ করতে পারে? পানি প্রবেশ করতে পারে। পানি যদি প্রবেশ করে তাহলে কি খুব সহজে সংকোচন এবং প্রসারণ হতে পারে, খুব সহজে সংকুচিত এবং প্রসারিত হতে পারে এই সেলগুলো, সংকুচিত এবং প্রসারিত হতে পারে, প্রসারিত হতে পারে। আচ্ছা, তো আমরা এখন দেখব যে আসলে এই বুলিফর্ম সেলগুলো কি কি কাজ করে থাকে, আসলে বুলিফর্ম সেলের দরকারটা, স্পেসিফিক যে ফাংশনগুলো আছে সে ফাংশনগুলো দেখার আমরা চেষ্টা করব। কাজ, বুলিফর্ম সেলের কাজগুলো কি কি? মেইন যে কাজ বুলিফর্ম সেলটা করে সেটা হচ্ছে পাতাকে ফোল্ড করে বা ভাঁজ করে এবং প্রসারিত করে, সংকুচিত এবং প্রসারিত করে। মেইন কাজ হচ্ছে পাতা সংকুচিত এবং প্রসারিত করে, প্রসারিত করে। পাতা সংকোচন প্রসারণের মাধ্যমে এটা কি করে? ট্রান্সপিরেশন বা প্রস্বেদনকে কন্ট্রোল করে। তাহলে আমরা দেখব যে উদ্ভিদ যখন মাটি থেকে পানি আপটেক করে, পানি আপটেক করে যখন বুলিফর্ম সেলের ভিতরে পানি প্রবেশ করে তখন সেলের ভিতরে কি হয়? সেলের ভিতরে পানির চাপটা বেড়ে যায়, কোষের ভিতরে পানির চাপটা বেড়ে যায়। পানির চাপ যদি কোষের ভিতরে বেড়ে যায় তাহলে কোষটা প্রসারিত হয়। কোষ যখন প্রসারিত হবে তখন পাতাটা ফ্ল্যাট এবং ওপেন হয়ে যাবে। তাহলে আমরা যদি একটু লেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব যখন পানিটা কোষের ভিতরে প্রবেশ করে তখন কি হয়ে যায়? পাতাটা স্ফীত বা কোষটা স্ফীত হয়ে যায়, স্ফীত অবস্থায়। স্ফীত এই অবস্থাকে বলা হচ্ছে টার্জিড, টার্জিড অবস্থা। এখন এই টার্জিড অবস্থা যখন তৈরি হয় তখন পাতা ফ্ল্যাট এবং ওপেন হয়। পাতা রোলিং অবস্থায় ছিল, এখন আনরোলিং হলো, আনরোলিং হলো পাতা। আচ্ছা, এখন আবার যদি পানি বের হয়ে যায়, এই কোষ থেকে পানি বের হয়ে যায়, অত্যাধিক যখন খরা হয় তখন পানি তো বাষ্পাকারে বের হয়ে যায় বা ট্রান্সপিরেশন বা প্রস্বেদনের মাধ্যমে বের হয়ে যায়। পানি যখন বের হয়ে যায় তখন এই কোষ অস্ফীত অবস্থায় চলে যায়। অস্ফীত অবস্থাকে বলা হচ্ছে ফ্লাক্সিড, ফ্লাক্সিড অবস্থার সৃষ্টি হয়, তখন কি হয়? তখন পাতাটা কুঁচকে যায়, পাতা কুঁচকে যায়, কুঁচকে যায়। এই অবস্থাকে বলা হচ্ছে রোলিং বা ফোল্ডিং, পাতা ভাঁজ হয়ে যায়। আচ্ছা, যখন পাতাটা স্ফীত অবস্থায় ছিল, পানি প্রবেশ করার মাধ্যমে প্রেশার বেড়ে গেছে, প্রেশার বেড়ে যাওয়ার কারণে কোষটা স্ফীত অবস্থায় স্ফীত অবস্থায় চলে গেছে। স্ফীত অবস্থায় গেলে পাতাটা ফ্ল্যাট এবং ওপেন হয়ে গেছে। পাতাটা একদম ফ্ল্যাট এবং ওপেন হলে সূর্যালোকের সূর্যালোক বেশি পড়বে পাতার উপর। সূর্যালোক যদি বেশি পড়ে পাতার উপর তাহলে কি হবে? তাহলে খাদ্য বেশি তৈরি হবে, সালোক সংশ্লেষণ বেশি হবে এবং বেশি খাদ্য তৈরি হবে। আচ্ছা, এখন যদি পাতাটা অস্ফীত অবস্থায় যায় বা ফ্লাক্সিড অবস্থায় যায় তাহলে পাতাটা কুঁচকে যাবে বা ফোল্ডিং হয়ে যাবে, তখন সারফেস এরিয়া কমে যাবে। কমে গেলে সূর্যের আলোটা কম পড়বে পাতার উপরে এবং সালোক সংশ্লেষণ কম হবে, ট্রান্সপিরেশনটা কম হবে। ঠিক এইভাবে একবীজপত্রী উদ্ভিদ ট্রান্সপিরেশনটাকে কন্ট্রোল করে বা প্রস্বেদনটাকে কন্ট্রোল করে, প্রস্বেদন নিয়ন্ত্রণ করে Buliform Cell দ্বারা, প্রস্বেদনটাকে নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এই গেল মেইন ফাংশনগুলো বুলিফর্ম সেলের। এখন আমরা দেখব যে আসলে Buliform Cell কেন একবীজপত্রী উদ্ভিদে থাকে, দ্বিবীজপত্রী উদ্ভিদে কেন থাকে না। আচ্ছা, দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে আমরা জানি যে ডাইকট উদ্ভিদের ক্ষেত্রে প্রস্বেদনটাকে কন্ট্রোল করার জন্য কিউটিকল থাকে, কিউটিকল থাকে এবং লিফ হেয়ার থাকে, লিফ হেয়ার থাকে। লিফ হেয়ার বলতে আমরা বোঝাচ্ছি যে পাতায় যে রোমগুলো থাকে, বহুকোষী রোম, সেই রোমগুলো প্রস্বেদনটাকে কন্ট্রোল করে বা হচ্ছে ট্রান্সপিরেশনটাকে নিয়ন্ত্রণ করে। ট্রান্সপিরেশনটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে লিফ হেয়ার এবং কিউটিকল। আচ্ছা, তো এখন দেখব মনোকট উদ্ভিদে কেন বুলিফর্ম কোষ প্রয়োজন, ডাইকট উদ্ভিদে কেন বুলিফর্ম কোষ প্রয়োজন নেই। কারণ ডাইকট উদ্ভিদে তো কিউটিকল থাকে ট্রান্সপিরেশনটা কন্ট্রোল করার জন্য এবং লিফ হেয়ার থাকে, কিন্তু মনোকট উদ্ভিদে কিউটিকলটা খুবই পাতলা, কিউটিকলটা খুবই পাতলা, কিউটিকল খুবই পাতলা থাকার কারণে ট্রান্সপিরেশনটাকে সে কন্ট্রোল করতে পারে না এবং লিফ হেয়ারটা এখানে নাই বললেই চলে, নাই বললেই চলে। এই জন্য একমাত্র মনোকট উদ্ভিদে বুলিফর্ম কোষটাই ট্রান্সপিরেশনটাকে কন্ট্রোল করতে পারে, এই জন্য মনোকট উদ্ভিদে বুলিফর্ম কোষটা প্রয়োজন। এখন দেখব বুলিফর্ম কোষের আসলে ইম্পর্টেন্সটা কি।
বুলিফর্ম কোষের ইম্পর্টেন্স বা প্রয়োজনীয়তা। বুলিফর্ম কোষ না থাকলে আসলে কি হতো সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। বুলিফর্ম কোষ যদি না থাকতো আসলে তাহলে কি হতো? তাহলে আমরা জানি যে ট্রান্সপিরেশনটা বেশি হতো, কারণ ট্রান্সপিরেশন কন্ট্রোল করার জন্যই তো বুলিফর্ম সেলটা আছে। বুলিফর্ম সেল যদি না থাকতো তাহলে ট্রান্সপিরেশনটা বেশি হতো, ট্রান্সপিরেশনটা বেশি হতো। ট্রান্সপিরেশন যদি বেশি হতো তাহলে কি হতো? পানির ঘাটতি হতো, পানির ঘাটতি হতো। পানির ঘাটতি যদি হইতো তাহলে পাতা কিন্তু শুকিয়ে যেত, পাতা শুকিয়ে যেত। এখন পাতা যদি শুকিয়ে যায় তাহলে কি হয়? পাতা যদি শুকিয়ে যেত তাহলে কিন্তু গাছটা আসলে মৃত্যু কোলে ঢলে পড়তো। কারণ আমরা দেখি যে হচ্ছে দুপুরের পর বা বিকালের দিকে একবীজপত্রী উদ্ভিদের পাতাগুলো কিন্তু একটু ফোল্ড হয়ে আসে বা রোলিং হয়ে আসে বা একটু নুইয়ে পড়ে বা ভাঁজ ভাঁজ হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি যে আসলে বুলিফর্ম সেল থেকে পানিগুলো বের হয়ে গেছে, এজন্য সেলগুলো সংকুচিত হয়ে গেছে, এজন্য সারফেসগুলো কি হয়ে গেছে? ফোল্ডিং হয়ে গেছে। সারফেসগুলো ফোল্ডিং হয়ে যাওয়ার কারণে কি হয়েছে? ট্রান্সপিরেশন রেটটা কমে গেছে। কমে যাওয়ার কারণে উদ্ভিদের ভিতরে যে উদ্ভিদ যে মূল থেকে পানিগুলো আপটেক করে সেগুলো খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারতেছে, তখন পানির অপচয়টা কমে গেছে। আচ্ছা, আর একটা কারণ হচ্ছে যে আমরা জানি যে গরমের দিনে বারো থেকে ষোলো ঘন্টা কিন্তু আসলে সূর্যের আলো থাকে। এখন সূর্যের আলো এত সময় ধরে যদি থাকে তাহলে উদ্ভিদের যে পত্রত্বক সেখানে কিন্তু হিট জেনারেট হয়। এখন এত হিট যদি জেনারেট হয় তাহলে কি ওভারহিটিং হয়ে যাবে। এই ওভারহিটিংটা প্রোটেক্ট করার জন্য প্রোটেক্ট করার জন্য আসলে বুলিফর্ম সেল প্রয়োজন, কারণ সেল থেকে যখন পানিটা সরে যায় সেল ফোল্ডিং হয়ে যায় বা রোলিং হয়ে যায়, সেলগুলো কি হয়ে যায়? ভাঁজ হয়ে যায়। তখন কি ওভারহিটিংটা এইভাবে প্রতিরোধ করে। কারণ কি সানলাইটটা তখন এসে সরাসরি পড়তে পারে না, কারণ হচ্ছে সারফেস এরিয়াটা কমে যায়। সারফেস এরিয়া কমে গেলে সানলাইটটা খুব কম অ্যাবজর্ব করে, এই জন্য ওভারহিটিংটা আসলে প্রতিরোধ করা সম্ভব হয়। তো এই ছিল বুলিফর্ম কোষ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।